১৯৭৯ সালের সংসদ নির্বাচন থেকে শুরু করে সামরিক আইন প্রত্যাহার, জাতীয়তাবাদী ফ্রন্ট গঠন, জিয়ার ধৈর্য ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া সবই উঠে এসেছে বিএনপির সাবেক মহাসচিব ও সাবেক স্বরাষ্ট্র ও পররাষ্ট্রমন্ত্রী ASM Mostafizur রহমানের স্মৃতিচারণে। জিয়াউর রহমানের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক, মান অভিমান, হাসি ঠাট্টা, রাতভর মিটিং, এমনকি খুলনায় বড় জামে মসজিদ নির্মাণের সূত্রপাতের কথাও তিনি উল্লেখ করেছেন। একই সঙ্গে তুলে ধরেছেন প্রেসিডেন্ট জিয়ার দৃঢ় চরিত্র, বৃহৎ শক্তির সামনে মাথা নত না করার সাহস, সহকর্মীদের সঙ্গে গভীর আলোচনার অভ্যাস এবং বিশ্ব রাজনীতিতে মধ্যস্থতাকারী হিসেবে তার ভূমিকা। তবে সেনাপ্রধান নিয়োগে একটি ভুল সিদ্ধান্তের কথাও স্মরণ করেছেন তিনি। সবশেষে জিয়ার প্রতি নিজের গভীর অনুরাগ ও অঙ্গীকারের কথা জানিয়ে মোস্তাফিজুর রহমান বলেন, এই ভালোবাসাই তাকে বিএনপির বাইরে অন্য কোনো রাজনীতির কথা ভাবতে দেয়নি। জিয়াউর রহমানকে নিয়ে তিনি কি লিখেছেন তারই বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, প্রেসিডেন্ট জিয়া ১৯৭৯ সালে সংসদীয় নির্বাচনের ব্যবস্থা করলেন। এর কিছু গ্রাউন্ডওয়ার্ক আমরা আগেই করে নিলাম। বিরোধী দলের বিভিন্ন গ্রুপের সাথে আমরা বসলাম। সেই আলোচনার ভিত্তিতেই প্রথম নির্বাচনের তারিখ করা হল ১৯৭৯ সালের ৩রা জানুয়ারি। কিন্তু প্রধান বিরোধী দল আওয়ামী লীগ পিছিয়ে গেল। তাদের তখনও ঘর গোছানো চলছিল। বস্তুত আওয়ামী লীগ প্রকারান্তরে আরও সময় চাচ্ছিল। ৩রা জানুয়ারি তারিখ ঘোষণা করায় আমরা যার যার এলাকায় চলে গিয়েছিলাম। হঠাৎ করে শুনলাম নির্বাচন পিছিয়ে ১৮ ফেব্রুয়ারি করা হয়েছে। পরে প্রেসিডেন্টের সাথে যোগাযোগ করে জানতে পারলাম তিনি চান আওয়ামী লীগ প্রস্তুতি নিয়ে ভালোভাবে সংসদে আসুক। এটা তিনি আন্তরিকভাবেই চাচ্ছিলেন। প্রেসিডেন্ট জিয়া আরও চাচ্ছিলেন অভিজ্ঞ রাজনীতিকরা যাতে সংসদে পাশ করে আসতে পারে, যেমন সবুর খান, মিজানুর রহমান চৌধুরী, আসাদুজ্জামান, অধ্যাপক মোজাফফর আহমদ, রাশেদ খান মেনন, আতাউর রহমান খান প্রমুখ। এর মধ্যে অবশ্য আওয়ামী লীগ নেতা আব্দুল মালেক উকিল পাশ করতে পারলেন না। জিয়া একটি শক্তিশালী সংসদ চেয়েছিলেন এবং এই জন্যে প্রয়োজনীয় সকল নিরপেক্ষতার শর্ত তিনি পূরণ করতে চেষ্টা করেন। এই নিরপেক্ষতা দেখাতে গিয়ে আমাদের দলের অনেক বিএনপি প্রার্থীর প্রতি বিরূপ আচরণও করা হয়েছে। শান্তিপূর্ণভাবে সারা দেশে নির্বাচন সম্পন্ন করতে পারায় প্রেসিডেন্ট জিয়া আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ধন্যবাদ জানিয়েছিলেন। বস্তুত স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে এটা ছিল আমার একটা অগ্নিপরীক্ষা। বিশেষ করে ১৯৭৫ সালে বহুবিধ ঘটনার পর দেশে সংসদীয় নির্বাচন অনুষ্ঠান করা ঝুঁকিপূর্ণই ছিল। নানা রকম অবিশ্বাস ও সন্দেহ দানা বেঁধে উঠেছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় খুব ভালোভাবেই সংকট থেকে আমাদের উত্তরণ ঘটল। সেদিক থেকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আমার খানিকটা কৃতিত্ব ছিল।
জাতীয়তাবাদী ফ্রন্টের একটি বৈঠক। এর আগে রাষ্ট্রপতি নির্বাচনে আমরা শাহ আজিজুর রহমান, মশিউর রহমান জাদু মিয়া, কাজী জাফর আহমদ, মাওলানা মতিন প্রমুখের দলের সাথে মিলে জাতীয়তাবাদী ফ্রন্ট করে লড়েছিলাম। ফ্রন্টের যেদিন প্রাথমিক সভা হল, সেদিন উপরিউক্তদের সাথে প্রেসিডেন্ট জিয়া রাতভর মিটিং করলেন। আমাকে ও নুরুল ইসলাম শিশুকেও প্রেসিডেন্ট এই সভায় থাকতে বলেছিলেন। মিটিং করতে করতে এদিন ভোর হয়ে গিয়েছিল। সকালে আমরা এখানেই নাস্তা করে অফিসে গেলাম। এই রাতের স্মৃতি আমার কাছে আজও মধুর হয়ে আছে। আমি তো পেশাগতভাবে রাজনীতিক ছিলাম না, এই প্রথম দেশের এই বাঘা বাঘা রাজনীতিকদের সাথে রাত কাটাচ্ছিলাম। তাদের কথা শুনছিলাম তন্ময় হয়ে। দেখি সবাই কথা বলছেন এমনভাবে যেন সংসদীয় নির্বাচনের পর তিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। একজন আরেকজনকে খোঁচা দিয়ে কথা বলছেন তো আরেকজন জলাময়ীভাবে দাঁত খিঁচতে লাগলেন। রাতভর আমি এইসব দৃশ্য উপভোগ করলাম। রাগ করে কেউ কেউ এই গভীর রাতেই মিটিং থেকে উঠে যাচ্ছিলেন। আমি আর নুরুল ইসলাম শিশু গিয়ে বুঝিয়ে শুনিয়ে মিটিংয়ে আবার বসাই। প্রকৃতপক্ষে আমাকে ও শিশুকে প্রেসিডেন্ট জিয়া রেখেছিলেন এই কাজে। আমরা দুজন খুব ভালোভাবেই সেই রাতে দায়িত্ব পালন করেছিলাম। কেউ রাগ করে উঠে গেলে ভাই ভাই করে বসিয়ে দেই। ১৯৭৯ সালের ফেব্রুয়ারি মাসে সংসদ বসার আগে প্রেসিডেন্ট জিয়া সামরিক আইন তুলে নিলেন। সামরিক আইন প্রত্যাহার করার নির্দেশের স্বাক্ষর মুহূর্তে আমি প্রেসিডেন্টের সামনে উপস্থিত ছিলাম। প্রেসিডেন্ট হঠাৎ করেই আমার কলমটি চেয়ে বসলেন। কলমটি ছিল শেফার বল পয়েন্ট। আমি তাকে কলমটি দিলাম। তিনি ওই বল পয়েন্ট দিয়েই সামরিক আইন প্রত্যাহারের ঘোষণাটি স্বাক্ষর করলেন। এটা ছিল একটি অসাধারণ মুহূর্ত, বাংলাদেশের প্রথম সামরিক শাসন প্রত্যাহারের ঐতিহাসিক মুহূর্ত। এই সামরিক আইন ঘোষণার সাথে জেনারেল জিয়া জড়িত ছিলেন না। বাংলাদেশের প্রথম সামরিক আইন ঘোষণা করেছিলেন খন্দকার মোশতাক আহমেদ ১৯৭৫ সালের ১৫ আগস্ট। তৎকালীন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানকে হত্যা করে তার বিশিষ্ট ঘনিষ্ঠ সহকর্মী আওয়ামী লীগ নেতা এই খন্দকার মোশতাক আহমেদ দেশে সামরিক শাসন ডেকে নিয়ে আসেন। তিনি আওয়ামী লীগই করেছেন, কোনোদিন বিএনপি করেননি, বরং বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়ার বিরুদ্ধে তিনি লড়াই ঘোষণা করেছিলেন। কিন্তু জিয়াউর রহমান দেশের সবথেকে ভাগ্যবান এবং একই সাথে গর্বিত রাষ্ট্রপতি, কেননা তিনি এই সামরিক আইন প্রত্যাহার করে বহুদলীয় গণতন্ত্রের পথকে কণ্টকমুক্ত করেন। এর আগে ১৯৭৫ সালের ২৪ জানুয়ারি একদলীয় বাকশাল শাসন ব্যবস্থা কায়েম করে রাষ্ট্রীয় ঘোষণা দেওয়ার সময় দেশের হাল ধরেছিলেন। বাংলাদেশের মানুষ ভাগ্যবান, জিয়ার মতো একজন লোক এই সময় দেশের হাল ধরেছিলেন। যাই হোক, সামরিক আইন প্রত্যাহার ঘোষণা স্বাক্ষর করার সাথে সাথে কলমটি আমি পকেটে পুরে নিলাম এবং প্রেসিডেন্টের দিকে তাকিয়ে অট্টহাসি হেসে বললাম, আমার কলমটি এই মুহূর্তে একটি ঐতিহাসিক কলমে পরিণত হয়েছে। এর দ্বারাই বাংলাদেশে সামরিক আইন প্রত্যাহৃত হল। প্রেসিডেন্ট হতবুদ্ধির মতো আমার দিকে তাকালেন, বললেন, দেখি দেখি কলমটি একটু দেন তো। আমি কিছু মনে না করে তার হাতে কলমটি আবার ফেরত দিলাম। প্রেসিডেন্ট ডাকলেন তার মিলিটারি সেক্রেটারিকে, ডেকে তার হাতে কলমটি তুলে দিয়ে বললেন, কলমটি সরকারি তোষাখানায় রেখে দিন। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। আমার মুখে হতাশার চিহ্ন দেখে প্রেসিডেন্ট একবার মুচকি হাসলেন মাত্র।
শহীদ জিয়া, কয়েকটি খণ্ড স্মৃতি। প্রেসিডেন্টের আসনে থাকলেও জেনারেল জিয়ার সাথে আমার সম্পর্ক ছিল বন্ধুর মতো। ফলে মান অভিমান ঘটত অনেক সময়। তার যেরকম ধৈর্য ও স্থৈর্য ছিল, আমার সেটা ছিল না। অস্থির থাকতাম অনেক সময়। দুজনের মধ্যে অনেক সময় মতের অমিল হতো। মাঝে মাঝে এমন ঘটনাও ঘটেছে, আমি রাগ করে পদত্যাগ করে চলে এসেছি। পরে দেখা যেত তিনি টেলিফোনে পার্টি অফিসে ডেকে পাঠিয়েছেন, ফলে যেতে বাধ্য হতাম। প্রেসিডেন্টের অনুরোধ রক্ষা না করে পারতাম না। গেলে প্রেসিডেন্ট সামনে বসতেন, বলতেন রাগ কমেছে। আমি মুখ গোমড়া করে বসে থাকতাম। পরে বলতেন, ঠিক আছে, পদত্যাগ যখন করেছেন তখন তো চলে যাবেন, কিন্তু হাতটা একটু মিলিয়ে তবে তো যাবেন। এরপর তার কোমল হাতখানি এগিয়ে দিয়ে বলতেন, হ্যান্ডশেক করুন, দিন দিন, হাতটা বাড়িয়ে দিন। এরপর হাত মেলালে আর রাগ করে থাকতে পারতাম না। এই ছিল জিয়াউর রহমানের চারিত্রিক বৈশিষ্ট্য। তিনি জিয়াউর রহমান এবং জিয়াউর রহমানই। এই শিশু মনের রাষ্ট্রপতি আমাদের ইতিহাসে ছিলেন তুলনারহিত। প্রথম প্রথম প্রায় প্রতিদিনই প্রেসিডেন্ট জিয়া আমাদের মন্ত্রিসভার সদস্যদের নিয়ে রাত ১টা ২টো পর্যন্ত সভা করতেন। একদিন পরিবার পরিকল্পনার উপর সভা হল। রাত ২টোয় প্রেসিডেন্ট আমাদের ছুটি দিলেন। প্রেসিডেন্টের দিকে তাকিয়ে আমি বলেই ফেললাম, মাশাল্লাহ, এমনি করে রাত ২টো পর্যন্ত মিটিং করলে পরিবার পরিকল্পনা কর্মসূচি এমনিতেই সফল হয়ে যাবে। প্রেসিডেন্ট হো হো করে হেসে উঠলেন। প্রেসিডেন্টের সাথে পুরনো সম্পর্কের সূত্র ধরে আমার সঙ্গে সম্পর্কটা ছিল অন্যদের তুলনায় ভিন্নতর। রাজনীতিবিদদের মধ্যে যারা প্রেসিডেন্ট জিয়ার ডাকে মন্ত্রিসভায় যোগদান করেছিলেন তাদের তিনি খুবই সম্মান করতেন, কিন্তু সঙ্গতভাবেই আমাকে তিনি ভিন্ন দৃষ্টিতে বিচার করতেন। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অনেক বিষয় আমরা দুজন বসেই ঠিক করতাম। মন্ত্রিসভায় এটা কোনো গোপন ব্যাপার ছিল না, তাই অনেকেই আমাকে মিনি রাষ্ট্রপতি বলতেন। একদিন প্রেসিডেন্টের অবর্তমানে বঙ্গভবনে সবাই মিলে আড্ডা দিচ্ছি। আমাদের এক বন্ধু প্রেসিডেন্টের সোফাটি দেখিয়ে বললেন, মোস্তাফিজ সাহেব, প্রেসিডেন্টের সোফাতে গিয়ে বসেন না। সাধারণভাবে প্রেসিডেন্ট যে সোফায় বসতেন সে সোফায় আমরা কেউ বসতাম না। আমি দুষ্টুমি করে বললাম, একদিন তো বসতেও পারি। এর কিছুদিন পরই প্রেসিডেন্ট নিহত হন। আমার মনে এখনও ওই কুসংস্কার জেগে ওঠে, কেন এমন কথা বলতে গিয়েছিলাম সেদিন। মনটা ব্যথায় ভরে যায়। তাহলে কেমন করে মুখ ফসকে বের হয়েছিল কথাটি। একদিন সিদ্ধান্ত নিয়েছিলাম, রাজনীতি যদি করি তো বিএনপি ও শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করব। দেশকে গড়ে তোলার সংক্রান্ত জিয়ার পরিকল্পনা ও আদর্শকে আমি সঠিক বলে যেদিন মেনেছিলাম এবং সচেতনভাবেই সেদিন থেকেই এই আদর্শের প্রতি বিন্দুমাত্র বিচ্যুতি স্পর্শ করেনি। এরশাদ আমলের অনেক প্রলোভন এবং ভয়কে যে তাড়াতে পেরেছিলাম তা এই সঠিক সিদ্ধান্তের জন্যেই। জিয়ার প্রতি আমার যে ভালোবাসা, যে মানুষটি আমাকে এত ভালোবেসেছিলেন, যার প্রতি ছিলাম গভীর অনুগত, তার জন্যেই বিএনপি ছেড়ে অন্য কোনো রাজনীতিতে অংশগ্রহণের কথা একবারের জন্যেও ভাবতে পারিনি। বৃহৎ শক্তির সামনেও সোজা ছিল মেরুদণ্ড। প্রেসিডেন্টের আদর্শবাদিতা ছিল তুলনাহীন। একটি প্রায় গরিব দেশেরই প্রেসিডেন্ট ছিলেন জিয়া, কিন্তু বৃহৎ শক্তির সামনেও তিনি মেরুদণ্ড সোজা করেই চলেছেন।
একদিন প্রেসিডেন্টের সামনে তার অফিস কক্ষে বসে আছি, এমন সময় প্রেসিডেন্ট কার্টারের একটা ফোন আসলো। কার্টার তাকে ফোনে অনেকক্ষণ বোঝালেন ইরানের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র একটু কঠোর হতে চায়, নিরাপত্তা পরিষদে বাংলাদেশ যেন কিছু না বলে। উল্লেখ্য, বাংলাদেশ সে সময় নিরাপত্তা পরিষদের সদস্য ছিল। প্রেসিডেন্ট জিয়া একটুও থমকালেন না। তিনি বললেন, আমরা আলাপ করে পরে জানাব। পরে আমরা জানিয়ে দিলাম, বাংলাদেশ ইসলামী ঐক্য সংস্থার একটি দেশ, সুতরাং আমেরিকার সাথে এই ব্যাপারে একমত হওয়া সম্ভব নয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকার কারণে প্রেসিডেন্ট জিয়ার সংস্পর্শে খুব বেশি আসতে হয়েছে। প্রেসিডেন্টও বিভিন্ন কারণে আমাকে সময়ে অসময়ে চেয়ে বসতেন। প্রায় তিনি আমাকে গভীর রাতে নিয়ে ঢাকা শহরে ঘুরে বেরিয়েছেন। একথা খুব গোপন থাকত। তিনি রাতের আধারে পুরো শহরটার চেহারা দেখতেন। কোথাও আলো না জ্বললে অথবা ম্যানহোলের ঢাকনা খোলা থাকলে তিনি তড়িৎ ব্যবস্থা নিতে বলতেন। প্রেসিডেন্ট থাকাকালীন খুলনাতে আসলেন একদিন জিয়া। খুলনা শহরে তখন বড় কোনো মসজিদ ছিল না। জিয়াউর রহমান সাহেব বললেন, একসাথে অনেক লোক জুম্মা আদায় করতে পারে এমন একটি মসজিদ তৈরি করেন না কেন আপনারা? আমি বললাম, এত টাকা পাবো কোথায়? প্রেসিডেন্ট আমাকে বললেন, আপনারা খুলনায় লোকজন খুব কৃপণ। বললেন তিনি, চাঁদা তোলেন, আপনারা যত তুলতে পারবেন আমি তার দ্বিগুণ দেব। এরপরই পরিকল্পনা করা হয় বর্তমান নির্মিতব্য খুলনার বৃহৎ জামে মসজিদ প্রকল্পটি। প্রেসিডেন্ট জিয়ার একটা বারবার অভ্যাস ছিল, যে কোনো সিদ্ধান্তের পূর্বে তিনি সহকর্মীদের সাথে খুব ভালোভাবে আলোচনা করে নিতেন। প্রচণ্ড ধৈর্য ছিল তার। আমাদের ৬ জন মন্ত্রীর সাথে তিনি প্রায়শই আলাপ করতেন বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে। তবে লক্ষ্য করেছি তিনি কখনো এই ৬ জনকে একসাথে ডাকতেন না। কাউকে ডাকতেন নাস্তার সময়, কাউকে মধ্যাহ্নভোজে, আবার কাউকে রাতের বেলায়। তিনি নোট নিতেন, পয়েন্ট করতেন, পরে তিনি দেখাতেন আমরা সবাই প্রায় একই মতামত দিয়েছি। তার এরকম রাজসিক চালের ধৈর্য আমাকে মুগ্ধ করত। ভেবেছি অনেকদিন একজন রাষ্ট্রনায়কের এমনই স্থিরতা ও ধীরতা প্রয়োজন। এরকম ঘটনা আরও বহু দেখেছি। একবার ইরাক ইরান যুদ্ধের সময় অন্যতম মধ্যস্থতাকারী হিসেবে প্রেসিডেন্ট জিয়ার ডাক পড়ল। প্রেসিডেন্টকে দেখলাম BIIS এর থেকে ইরান ও ইরাকের ইতিহাস ও ঐতিহ্যের ওপর বিভিন্ন ধরনের বই এনে ছাত্রের মতো লেখাপড়া করছেন এবং নোট নিচ্ছেন। জিয়া সেই সময় একজন মধ্যস্থতাকারী হিসেবে সমগ্র মুসলিম বিশ্বে খুব সুনাম অর্জন করেছিলেন। একটি ভুল সিদ্ধান্ত অনেক সময় যখন একা একা থাকি তখন গভীরভাবে মনে পড়ে জিয়ার ব্যক্তিত্ববান সরল মুখখানি, কি সুন্দর, অবিচল আর শিশুর মতো একখানা মুখ। মহৎ ও মহান লোকদের দু একটি বড় ধরনের দুর্বলতা থাকে। এই দুর্বলতা থেকে মুক্ত না হতে পারলে ইতিহাসে তাদের বড় ধরনের খেসারতি দিতে হয়। প্রেসিডেন্ট জিয়া ফেরেশতা ছিলেন না, কিন্তু যে বড় মাপের মানুষ ছিলেন তার প্রমাণ আমরা পেয়েছিলাম। তবু এই মহান ব্যক্তির ত্রুটি তার নিজের জন্য যেমন, তেমনি দেশেরও একটি বড় ক্ষতি করে দেয়। প্রেসিডেন্ট জিয়ার সেনাবাহিনী থেকে অবসর গ্রহণের পর কে হবেন সেনাবাহিনী প্রধান তা নিয়ে বেশ চিন্তাভাবনা শুরু হয়ে গেল।
এমনিতে সেই সময় সেনাবাহিনীতে প্রকাশ্য ও গোপনে বেশ কয়েকটি ব্যর্থ সামরিক অভ্যুত্থান ঘটে গিয়েছিল। ফলে সুস্থির মাথায় রাষ্ট্র পরিচালনার জন্যে একজন বিশ্বস্ত সেনাবাহিনী প্রধান খুব প্রয়োজন হয়ে পড়েছিল। জেনারেল মঞ্জুর একজন সম্ভাব্য প্রার্থী ছিলেন। তার মেধা ও বিচক্ষণতা তাকে এই পদে অভিষিক্ত করতে পারত। কিন্তু এই বীর মুক্তিযোদ্ধা সন্দেহাতীতভাবে নিজেকে বিভিন্ন অঘটন ও বিশৃঙ্খলা থেকে নিজেকে মুক্ত পায়নি, রাখতে সমর্থ হননি। ফলে তার বিষয়টি বিবেচনার ক্ষেত্রে আর প্রাধান্য পায়নি। আমি প্রেসিডেন্টকে সেনাবাহিনীর প্রধান হিসেবে জেনারেল গোলাম দস্তগীরের নাম প্রস্তাব করেছিলাম। বস্তুত এই ব্যাপারে তার যোগ্যতার কোনো বিকল্প সেই মুহূর্তে আমরা দেখতে পাইনি। কিন্তু যাই হোক, প্রেসিডেন্ট শেষ পর্যন্ত কিন্তু বেছে নিলেন জেনারেল এরশাদকে।